আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বৃহস্পতিবার কল্যাণপুর লোটাস কমিউনিটি হলে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কল্যাণপুর পঞ্চায়েত সমিতির chairman, vice chairman, উত্তর কমলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও আইসিডিএস দপ্তরের আধিকারিকরা।
কল্যাণপুরে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিশেষ কর্মসূচি। আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের অংশ হিসেবে শুক্রবার কল্যাণপুর লোটাস কমিউনিটি হলে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, উত্তর কমলনগর পঞ্চায়েতের প্রধান, আইসিডিএস দপ্তরের আধিকারিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই কর্মসূচির মূল স্লোগান ছিল, "আসুন সবাই মিলে রাজ্য থেকে বাল্যবিবাহ নির্মূল করি এবং মহিলা ক্ষমতায়ন নিশ্চিত করি।" সিডিপিও তার বক্তব্যে বলেন, প্রতিটি অঙ্গনওয়াড়ি কর্মীকে তাদের এলাকায় নজর রাখতে হবে, যাতে কোথাও বাল্যবিবাহ না ঘটে।
মেয়েটা কোথায় বিয়ে হচ্ছে, তাহলে আমরা কেন গোপন রাখবো? আমাদের জন্য আইন আছে, সব কিছু করা আছে, আমাদের পিআরআই বডি আছে, আমাদের পঞ্চায়েত আছে। আমরা সবচেয়ে প্রথম দিদিমণির কাছে রিকোয়েস্ট রাখবো, সর্বপ্রথম পঞ্চায়েত বডির সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে জানাবেন, সবাই মিলে একত্রিত হয়ে ভালোটা তো বোঝাতে পারবো, কেন খারাপ হবে। 18 কল্যাণপুর এরিয়ার সিডিপিও হিসাবে বলতে চাই, আমার একটা দিদিমণির এরিয়াতেও যেন একটা বাল্য বিবাহ না হয়, এই শপথ আজকে এখানে লেখা আছে। দেখুন, আমাদের যে মানে আন্ডার এজ, মানে 18-র নিচে, যেটা আমরা বলি বাল্য বিবাহ, এটা যেন একজনেরও না হয়। আমিও শুনতে চাই না। আমি পিআরআই বডিদের সামনে আমি নিজেও শপথ নিয়ে বলছি, এটা হতে আমিও দেবো না, আপনারাও দেবেন না।
অন্যদিকে কল্যাণপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সোমেন গোপ নারীর ক্ষমতায়ন এবং বাল্যবিবাহ প্রতিরোধের গুরুত্ব সম্পর্কে আলোকপাত করেন। তিনি বলেন, নারীদের স্বাবলম্বী করে তোলার পাশাপাশি সমাজে কুসংস্কার ও বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে হবে। এদিনের কর্মসূচিতে শুধুমাত্র অঙ্গনবাড়ি কর্মী ও হেলপারদের উপস্থিতি ছিল। অনুষ্ঠানের এক পর্যায়ে তিনজন অঙ্গনবাড়ি কর্মী ও তিনজন অঙ্গনবাড়ি হেলপারকে সম্মাননা স্বরূপ কিছু অর্থ সাহায্যের চেক তুলে দেওয়া হয়। নারীর ক্ষমতায়ন ও বাল্যবিবাহ রোধের বার্তা ছড়িয়ে দিতে এই ধরনের কর্মসূচির গুরুত্ব অপরিসীম বলে মনে করছেন সমাজকর্মীরা।
আপনাদের সবাইকে নিয়ে আমাদের আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ, সেটাকে সামনে রেখে 1লা মার্চ থেকেই সেই প্রোগ্রামগুলি শুরু হয়েছিল। তো আজকে 6ই মার্চ আমাদের লোটাস কমিউনিটি হলে আমাদের আইসিডিএস দপ্তর থেকে ছয়জন দিদিকে, যেখানে তিনজন ওয়ার্কার দিদি রয়েছেন এবং তিনজন হেল্পার দিদি রয়েছেন, তাদেরকে সামান্য একটা অর্থরাশি চেকের মাধ্যমে দিয়ে তাদেরকে সম্মাননা জানিয়েছেন। তো এই আগে একটা শপথ বাক্য পাঠ করছিলাম, যেখানে আমরা বারবার উচ্চারিত করছিলাম যে সমাজে নারীদের সমান অধিকার থাকা উচিত বা সমান অধিকার দরকার, সর্বক্ষেত্রে সমান অধিকার নারীদের দরকার, সেটা বিশ্বব্যাপী সেই বিষয়টা আলোচিত। তো আমাদের আপাত দৃষ্টিতে যদি আমরা দেখি, সারা বিশ্বের মধ্যে হয়তো আমাদের ভারতবর্ষেই সবচাইতে বেশি আজকের দিনে নারীদেরকে সম্মান জানানো হচ্ছে এবং তাদেরকে যাতে সমান অধিকার দেওয়া যায়, সেটা আমাদের ভারতবর্ষেই বেশিটা প্রচলিত হয়েছে। যখন 2014 সালে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন, তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষে নারীদেরকে কিভাবে সম্মান জানাতে হবে, নারীদেরকে কিভাবে অগ্রগতি আনতে হবে তাদের জীবনধারায়, কর্মক্ষেত্রে সমান অধিকার তাদেরকে কিভাবে দিতে হবে, রাজনৈতিক ক্ষেত্রে সমান অধিকার তাদেরকে কিভাবে দিতে হবে, সামাজিক ক্ষেত্রে সমান অধিকার তাদেরকে কিভাবে দিতে হবে, তা যদি এই বিশ্বের মধ্যে কোনো একজন ব্যক্তির মস্তিষ্কে আসে, সেটা হচ্ছে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীজি।